এই যে যে এটা না, এই যে এরকম পাতা যেরকম মরছে মরা, এটা আপনার হলো কি, এটা আপনার এক ধরনের ভাইরাসই, কিন্তু এটা ক্ষতিকর তেমনটা না।
হ্যাঁ।
আর এটা আসলে অতটুকুই না। এটার জন্য আপনার ওই উপরে পাতার যে নিচের পাতার যেটি হয়েছে না, এটা আপনার রৌদ্র তাপে হয়েছে, আর হচ্ছে রোদ
ওই যেটা ভাই, আর এটা রসটা ওই যে দেখুন, এই যে এটা ব্যাগ না লাগেছে, এই যে এটা দিয়ে।
না, এই যে নিচের দিয়ে আস্তে আস্তেই হয়ে যাবে।
এই যে এটা দিয়ে ব্যাগ না লাগছে, এই যে এটা দিয়ে।
এই যে নিচের দিয়ে আপনার কিছুটা এই যেটি হয়েছে এটা হয়েছে, এটা আর পরে হবে না, ঠিক আছে। আর যেগুলা জানি ইউরিয়া সারের ঘাটতি আছে, ইউরিয়া সারটা দিয়ে দিচ্ছেন না, দেওয়ার পরে দেখবেন আস্তে আস্তে কি মানে উপরে পাতারই নিচেরটা গেছে।
হ্যাঁ, আমি কালকের থেকে ধরুন দেওয়া শুরু করবো মাড়ি, আজকে পানিটা দিলে পারি না, আজকে মনে হচ্ছে বিকাল থেকে শুরু করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, মাটি দেয় এই দেন নাই, গোড়ার স্প্রেটা দিছিলেন না?
হ্যাঁ, গোড়ার স্প্রে দিছি, গোড়ার স্প্রে কাম শেষ।
তাহলে তাহলে এতদিন পরে কি আবার মাটিটা পরের দিন দেওয়া লাগছিল?
পরের দিন দিব পানি দেয় আপনাদের, তো পরের দিন তো সার দিলাম। গোড়া স্প্রে যেদিন করবো তারপরের দিন মাটি দেবো।
তারপরের দিন মাটি দিবেন। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন যে গোড়া স্প্রে করছি, আবার কি গোড়া স্প্রে করে নেবো?
2-3 দিন পরে দিলে আরেকবার স্প্রে করে দেবেন। এই যেরকম না, এই যেগুলা দেখেন যে নিচে যে পাতাগুলো আছে এগুলো আসলে রৌদ্রের কারণে এই যে গাছগুলো আউরাই হয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা, গোড়া স্প্রেটা হলো ঘন করলে সমস্যা নাই?
রৌদ্রের কারণে নিচে যে পাতাগুলো এই যে পড়ে যেতেছে। না না, 3 দিন পরে দিলেও সমস্যা নাই।
হ্যাঁ,
এই যে যে এগুলা কিন্তু এই দেখেন রোদ্রের কারণে কিন্তু এগুলা দেখছেন, এই যে পাতাগুলা যে হলুদ হয়ে গেছে গা, এগুলা সব ওই যে রোদের কারণে, রোদের তাপমাত্রার কারণে দেখেন না গাছগুলা উড়ে গেছে।
আমি আর নাই ওখান দিকে গেছি, নাহলে আমি এতক্ষণ পানি আবার আর করতে।
না মানে এখন কথা হলো কি, যতটুকু সম্ভব আপনি দেওয়ার চেষ্টা করেন, পানি দেওয়ার চেষ্টা করেন। আর যদি বেশি গাছ আউরা যায়, ঠিক আছে, যদি বেশি গাছ আউরা যায় তাহলে প্রয়োজনে আপনি সাদা পানি স্প্রে করাবেন প্রয়োজনে,
হুম, খালি খালি পানি, খালি পানি গাছে সব দেয়া।
বুঝছেন? খালি পানি। হুম, হ্যাঁ হ্যাঁ, পাতা সব
হ্যাঁ, খালি পানি দিয়ে স্প্রে করতেছি।
খালি পানি। মনে করেন বেশি রোদ্রের কারণে, যখন দেখবেন যে আপনার রোদ বেশি,
এটা বিকালবেলা শুরু করে নেবো।
আপনি সকালবেলা দিতে পারেন, নাস্তা বেলার সময় না, আপনি এই টাইমে অথবা ইয়ার সময় সাদা একদম ফ্রেশ পানি, আবার আগের দিন এনে রাখছেন ওটা না।
হ্যাঁ হ্যাঁ, না মোটর থেকে তো
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা দিলেও গাছটা কিছুটা ঠিক থাকবে, গোড়ায় তো পানি দিবেনই। প্রয়োজনে এই যে আগাটা দেখেন না কি অবস্থা, এটা রোদের তাপমাত্রা অনেক বেশি, আর এই যে রোদের তাপমাত্রার কারণে গাছগুলো প্রত্যেকটা গাছে যে সবারই ভাই, সবারই,
খালি আমারই না আরো মানুষের। হ্যাঁ, আমগো তো কাছে হইলো কোনো কোনো জায়গায় যাচ্ছে, কোনো কোনো জায়গায় যাচ্ছে হইলো হেরা তো এক গিলাস খাওয়ার পানি নিবার গেল কম করে হলো মেলা দূরে বানাবো।
না না না, হ্যাঁ হ্যাঁ সবারই। এখন যে যতগুলা বাগান, হ্যাঁ টাইনে নেওয়া লাগে, এগুলা আপনি দেখেন না যে সব রোদের কারণে,
হ্যাঁ, আমি
এগুলা রোদের কারণে, বুঝছেন? যদি দেখেন যে বেশি তাপমাত্রা থাকে, ঠিক আছে, তাহলে গোড়ায় পানি দিয়ে দিবেন। আর যদি দেখেন যে না আরও তাপমাত্রা ই হইতেছে, তাহলে প্রয়োজনে আপনার গাছের আগায় পাতাগুলা সাদা পানি দিয়ে ভিজিয়ে দিবেন।
সাদা পানি যাচ্ছে দেবো গাছ, ব্যক্তি গাছ না
হ্যাঁ, কারণ দেখেন না গাছে রোদের তাপমাত্রার কারণে এরকম হয়েছে,
পয়জন দুপুর থেকে দুপুর থেকে পয়জন দেবো।
সমস্যা নাই।